তো আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের কর্নারগুলোতে বিশেষ করে বাইরে যে পাখিগুলো আছে সেই পাখিগুলো এসে আমাদের খামারের প্রতিদিন খাবার পাত্র এবং পানির পাত্রতে পায়খানা করে দিয়ে যায়, যার ফলে মুরগিগুলোর সমস্যা হতে পারে। এই জন্য আমরা আজকে চেষ্টা করলাম যে পুরো খামার চারদিকে যে উপরে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলোতে আমরা ফাঁকা জায়গাগুলো আমরা ঢেকে দিব নেট দিয়ে। আসলে এই জন্যই আর কি চেষ্টা করতেছিলাম আজকে পুরো খামার চারদিকে যে ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো আমরা নেট দিয়ে আর কি ঢেকে দেবো, যাতে পাখি প্রবেশ করতে না পারে। আসলে পাখি প্রবেশ করে যে খাবার খায় এতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে পাখিগুলো যখন ঢুকে আমাদের খাবার পাত্র এবং পানির পাত্রতে পায়খানা করে দেয়, সেই পায়খানা থেকে কিন্তু অনেক রোগ জীবাণু ছড়াইতে পারে। এর আগে আমরা জানাইছিলাম যে আমাদের খামারের উপরে যে ছাদটা আছে সেই ছাদের মধ্যে পাখি বাসা বাঁধছিল, সেই পাখির বাসাগুলো আমরা ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরও আবার নতুন করে বাসা বাঁধছিল এবং সেই সাথে বাইরের কিছু আরও পাখি আমাদের খামারে প্রবেশ করতেছিল। সেজন্য আর কি আমরা চেষ্টা করলাম আজকে পুরো খামারের চারদিকে আমরা নেট দিয়ে ঢেকে দেবো, তাহলে আর কি ওই ধরনের পাখিগুলো প্রবেশ করতে না পারে। আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে খামারের মুরগিগুলোকে সুস্থ রাখা। এর জন্য আমরা যা যা দরকার সেটাই করার চেষ্টা করতেছিলাম যাতে মুরগিগুলোকে সুস্থ রাখতে পারি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা পুরো খামার চারদিক দিয়ে শিপাত এবং আমি দুইজন মিলে নেট দেওয়ার চেষ্টা করতেছিলাম। আসলে এখানে উঁচু তো, যার কারণে একটা মই নিয়ে আসছি, সেই মইটা দিয়ে আমরা সুন্দর মতো করে দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে করে পাখিগুলো প্রবেশ করতে না পারে। আসলে আসলে আজকে বৃষ্টির দিনও ছিল, সেই বৃষ্টিতে ভিজে আমাদের কাজ করতে হয়েছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, আবার মাঝে মাঝে বৃষ্টি থেমে যাচ্ছিল। যতই বৃষ্টি এবং ঝড় হোক তবু আমাদের কাজ চালিয়ে যেতে হবে, যেহেতু আমরা ফার্মিং করি, সেই ফার্মের মধ্যে মুরগি থাকে, সেই মুরগিগুলো যে টেক কেয়ারের জন্য যেটা করা দরকার এবং মুরগিগুলোকে ভালো রাখার জন্য যা করা দরকার সেটাই আমাদের করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা সন্ধ্যার মধ্যে আমরা কাজটা কমপ্লিট করার চেষ্টা করছিলাম এবং আলহামদুলিল্লাহ কাজটা করতে সক্ষম হয়েছি। এরপর আমরা রাতে মুরগিগুলোকে খাওয়া পানি দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে মুরগিগুলো আজকে সুন্দর মতো করে থাকতে পারে। গতকাল আমরা দেখছিলাম যে মুরগির খামারে অনেক পাখি ঢুকছিল, সেই পাখিগুলো আজকে ঢুকতে পারবে না ইনশাল্লাহ। তো আমরা সুন্দর মতো করে প্রত্যেকটা মুরগিকে পানি দেওয়ার পরে এবার চেষ্টা করলাম যে প্রত্যেকটা মুরগির খাবার পাত্রে খাবার দেওয়ার জন্য, যাতে মুরগিগুলো সুন্দর মতো খাইতে পারে। তো আলহামদুলিল্লাহ যেহেতু আজকে আমাদের মুরগিগুলোর বয়স আট দিন, সেহেতু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে মুরগিগুলো বড় হচ্ছে এবং সুন্দর মতো খাদ্য পানি গ্রহণ করতেছে। খাবার পানি দেওয়ার পর চেষ্টা করলাম পুরো ঘরের লিটারটা আমরা পা দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার জন্য, যাতে ভিতরে যে অ্যামোনিয়া গ্যাসটা আছে সেটা বাইরে বেরিয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ যেহেতু আজকে মুরগির বয়স আট দিন, মাশাআল্লাহ মুরগিগুলো সুস্থ এবং সুন্দর আছে। তো আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমরা যাতে মুরগিগুলো সুন্দর মতো বড় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।